Hello friends, back to my channel LAXMI SAHANA। তো আজকে তোমাদেরকে শেয়ার করবো ফ্রাইড রাইসের রেসিপি। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা দেখো ফুল ভিডিওটা কীভাবে আমি ফ্রাইড রাইসটা তৈরি করছি। তো এই দেখো, তোমাদের ফার্স্ট স্টেপ মানে স্টেপটা দেখিয়ে দিচ্ছি আমি, তারপর তোমাদের সঙ্গে আমি এরপরে পুরো ভিডিওটা শেয়ার করব। দেখো, এবার আমি চাল নিয়ে নিয়েছি, যেটা মানে ফ্রাইড রাইস হয় সেই চালটা। তারপর আমি এটাকে জল দিয়ে ধুয়ে, ভালো করে ধুতে হবে, তো তা ধুয়ে ভিজিয়ে দিয়েছি। গ্যাসটা কিন্তু অন করে নিতে হবে, মানে পুরো হাইয়ে দিয়ে দিতে হবে মানে গ্যাসটা। তো এই দেখো, এখন জলটা কিন্তু গরম করে নিতে হবে, মানে চালটা গরম না করলে সেদ্ধ হবে না, এভাবে করতে হবে। আর এখানে বিম কেটে নিচ্ছে আমার মা, এখানে বিম কেটে নিচ্ছে দেখো। আর বিম তো ফ্রাইড রাইসে দেয়, তোমরা এটা সবাই জানো, বিম গাজর এসব তো ফ্রাইড রাইসে দেয়। এই দেখো বিম, তোমরা তো বিম সবাই চেনো। এবার এই দেখো, এখানে যে চালটা দিয়েছিলাম জলে ফুটতে, সেটা কিন্তু ফুটছে আস্তে আস্তে। তো তোমরা এখন কিন্তু গ্যাসটা কমাবে না, এখন এইভাবে জ্বলতে থাকবে। যখন পুরো অনেক ফুটবে পড়ে যাওয়ার মতন, তখন কিন্তু গ্যাসটা কমাবে। আর আমার মা ভুল করে কড়াইটাকে মানে এক সাইডে বসিয়ে ফেলেছে, তার জন্য এমন একটু দেখাচ্ছে। আর এখানে দেখো ফুলের শেপটা হয়েছে না, ঠিক একবারে ফুলের শেপের মতো। আর এবার কিন্তু গ্যাসটা কমিয়ে দিতে হবে। তো আমি গ্যাসটা কমিয়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু প্রবলেম করছে, একবার বাড়া হচ্ছে একবার নিভে নিভে হচ্ছে, তার জন্য একটু দেরি হলো। তো আমি কমিয়ে দিচ্ছি। এবার কিন্তু এখানে গাজরটা কেটে নিচ্ছি। ফ্রেন্ডস দেখো, এখানে গাজরগুলো এইভাবে কাটতে হবে। তো মা, তোমরা হয়তো জানো এই যে গাজর কীভাবে কাটতে হয়, তাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, যে না জানো সে দেখে দেখে করতে পারো। তো এখানে চালটা সেদ্ধ হতে একটু টাইম লাগছিল, তো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো হয়ে গেছে, এখনও হয়নি, মানে মা নেড়ে দেখিয়ে নিলে হয়েছে না হয়নি। তো ফ্রেন্ডস দেখো, ভিডিওর একটু বড় হয়ে গেছে, তার জন্য তোমরা দেখতে থাকো, আমি আর কিছু বলছি না। তো এখন যেহেতু মা ছিল না, তার জন্য আমি একটু দেখিয়ে নিচ্ছিলাম হয়েছে না হয়নি। তো এই দেখো হয়েছে না হয়নি আমি দেখিয়ে নিচ্ছি। তো এখানে দেখলাম অনেকটাই শক্ত আছে, চালটা কোনো সেদ্ধ হয়নি।
আর আমি তোমাদের একটা জিনিস শেয়ার করবো, একটা হাসির জিনিস। তো দেখো একটু পরেই হয়তো এই স্টেপটাতে হয়তো থাকবে, তোমরা দেখো একটু ধৈর্য ধরে দেখো। দেখো আমার একটা হাসির জিনিস দেখো, আমি ভাবলাম যে এই ভাতটা আর এই যে ভাতটা আমরা রান্না করে খাই সে ভাতটা হয়তো এক হবে না, এক হবে না, সেটাই আমি বুঝতে পারছি না। দিয়ে পর তুমি দেখো, আপনারা দেখুন। তো তোমরা দেখো ওই রিয়াকশানটা আমার দেখো একবার। তো তোমরা একটু ধৈর্য ধরে দেখো, এখন কিন্তু এটা ফুটছে। তো আমি এবার দেখবো কেমন টেস্ট। তো তোমরা এইখানটা প্লিজ মিস করো না। তো আমি খেয়ে দেখলাম কেমন, <laughs> বুঝতে পারলে রিয়াকশানটা কত বাজে ছিল। তো দেখো এখানে মা দেখছে চালটা সেদ্ধ হয়েছে না হয়নি। এই চাল আর অন্য চাল অনেক কিন্তু আলাদা। জলটা ছেড়ে নিয়ে ঘি দিয়ে বিম গাজর এগুলো ভেজে নিতে হবে। তো আমার মা এই দেখো ভেজে নিচ্ছে, তো তোমরা দেখতে থাকো। তো দেখো এখানে কিন্তু বেশি করে ভেজে নিতে হবে। তারপর নুন দিয়ে দিল। তোমরা কিন্তু বেশি নুন দেবে না, কারণ ফ্রাইড রাইসে বেশি নুন দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। তারপর এটাকে আবার নেড়ে দিতে হবে। আর এখানে ভিডিওটা এডিট করার সময় আমার ভাই একটু চিৎকার করছে, তোমাদের একটু প্রবলেম হতে পারে, তো তোমরা একটু ম্যানেজ করে নাও। আর ফ্রাইড রাইসে চিনি কিন্তু দিতে হবে। তো প্রথমে নুন দিয়ে এটাকে নেড়ে নিতে হচ্ছে। তো তোমরা ফুল ভিডিওটা দেখো। তো দেখো এখানে ভাতটা আছে, এখানে জলটা ঝরতে দিয়ে দিয়েছে। আর তোমাদের এটাও দেখিয়ে দিচ্ছি আমি। আর এখানে কিন্তু ভাতটাকে নেড়ে দিতে হবে, তাছাড়া জলটা কিন্তু নিচেরটা থেকে যাবে আর উপরেরটা কিন্তু হবে না। তো এখানে দেখো এগুলোকে কিন্তু ভালো করে ভাজতে হবে, পুরো ভাজা ভাজা করে নিতে হবে। তো আমার মা দেখো পুরো ভাজা ভাজা করে নিয়েছে। তো তোমরা ফুল ভিডিওটা দেখো, মানে রেসিপিটা কিন্তু খুব সুন্দর হবে। আর এটা কিন্তু খেতেও পুরো অসাম হয়েছিল। আর এখানে চালটা ঢেলে দিচ্ছে। এবার চালটা ঢেলে পর এবার আমার মা ভালো করে কিন্তু মানে ওটাকে নাড়তে হবে ভাতটাকে।
এবার ভালো করে নেড়ে নিতে হবে, তারপর তোমাদের চিনি দিয়ে দিতে হবে পরিমাণ মতো। তো এই দেখো চিনি দিয়ে দিচ্ছে আমার মা। তো দেখো চিনি দিয়ে দিচ্ছে আমার মা, এতটা চিনি দিয়েছে। তোমরা কিন্তু পরিমাণ মতো চাল মানে চাল ধরে তোমরা কিন্তু দিতে পারো। আর এদিকে ফ্রাইড রাইসটা ভালো করে ঘেটে নিচ্ছে, তাছাড়া চিনিটা মানে ছড়াবে না। তো এরপর ভালো করে ঘেটে তোমাদের যে লং, এলাচ, দারচিনি ওইগুলো দিতে হবে তোমাদের। তো এখন কিন্তু ভালো করে ঘেটে নিতে হবে, তারপর দিতে হবে। তো এই দেখো আমার মা একটু চিনি দিয়ে দিচ্ছে, আমার চিনিটা একটু কম হয়ে গেছিলো। তো তোমরা কিন্তু ধৈর্য ধরে ভিডিওটা পুরোটাই দেখো, আমি একটু পরে ভয়েস ওভার করছি, তোমরা দেখো ভিডিওটা। তো এখানে দারচিনি, লং, এলাচ সব দেওয়ার পর এখানে কিন্তু কাজু বাদাম, তারপর কিচমিচ এইসব দিতে হবে। তো আমরা দিয়ে দিয়েছি, তখন শেয়ার করা হয়নি ভিডিওটা। তো এবার আমি খেয়ে বলছি তোমাদের কেমন হয়েছে। তোমরা ফুল ভিডিওটা যখন দেখেছো তখন এইটুকু দেখে নাও। তো দেখো আমি এখানে ভর্তি ভর্তি নিয়ে নিচ্ছি, আর তোমাদের খেয়ে বলবো কেমন হয়েছে ফ্রাইড রাইসটা। তো সত্যি বলছি ফ্রেন্ডস, ফ্রাইড রাইস কিন্তু দারুণ হয়েছিল। তো তোমরা রিয়াকশানটা আমার দেখে বুঝতে পারবে। তো আমি কিন্তু বাটি ভরে ভরে নিয়ে নিয়েছি, তোমরা আমার রিয়াকশান দেখলে অবশ্য বুঝতে পারবে কেমন হয়েছে ফ্রাইড রাইসটা। তো দেখো আমার কিন্তু দারুণ লেগেছে, তোমার কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলে আসছি পরের ভ্লগে, টাটা, বাই বাই।